আমার স্বপ্নের হাতে হাত করা তাই, স্বপ্নের হাতে বন্দি, আমার মনের জমিতে জল নেই তাই তোমার সাথে সন্ধি। আমার স্বপ্নের হাতে হাত করা তাই, স্বপ্নের হাতে বন্দি, আমার মনের জমিতে জল নেই তাই তোমার সাথে সন্ধি। রাধা গো রাধা।
না না না, এটা কি, এটা আপনার এটা ম্যানুয়াল ভাবে নেওয়া যাচ্ছে না।
আমরা একটু রিল্যাক্সের জন্য দাঁড়াইছি হচ্ছে ওই যে বিএম কন্টেনার ডিপো, যেটাতে হচ্ছে আগুন লাগছিল, পুরা বাংলাদেশ যেখানে কাঁপছিল সেখানে হ্যাঁ একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়াইছিলাম। এটা হচ্ছে বিএম কন্টেনার ডিপো। এখন আবার ইনশাল্লাহ চট্টগ্রাম যাই, নেক্সট ব্রেক হবে
Could fade so soon, and I'm not ready to live without you. Every waking moment weighs heavy on my soul. Memories escape you.
ব্রিজের কাছাকাছি। আল্লাহর রহমতে চট্টগ্রাম মোটামুটি হচ্ছে নতুন ব্রিজ, এরপরে সোজা টান ইনশাল্লাহ।
Light is slowly fading, it's getting light. I'm trapped, yeah. I whisper words, they die in the silence. You turn your head and don't even look in my face. You string me out and tie me up tighter. I hold it in, but I'm burning with anger. I can Let you go, 'cause I know that you walk right back over me. I can't stop this spinning down and falling. All I think about is how I love you. I'm in deep and the light is slowly fading.
বাইকের ব্রেক।
এটাই কাজ করতেছে না যে
জি জি,
ব্রেক ধরতেছে না। ধরেন আমরা তো হিলে যাবো এখন, ব্রেক যদি এই যে দেখেন ব্রেকটা মূলত এই জায়গায় হয়ে যায়, এখানে হয়ে যায় ব্রেক। হ্যালো, হ্যাঁ হটে।
Should have seen it coming, talking to each other like we don't even know who we are.
হ্যাঁ তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। এ এদিকে আসো, তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। Welcome, স্বাগতম কক্সবাজার, welcome, স্বাগতম কক্সবাজার। এখন আমরা তো থাকি এর কয়দিন, আজকে সব 3 দিন।
ভাইয়া চলেন একটু এক জায়গায় রিল্যাক্স করি।
কোনখান দিয়ে যায়? আরো সোজা চকরিয়া বাজার এটা না? চকরিয়া বাজার এটা না?
আমরা এখন ইয়াংচা আর্মি চেকপোস্টে রয়েছি। আর্মিদের চেকপোস্টটাতে হচ্ছে আমরা আমাদের ভোটার আইডি কার্ড জমা দিব এবং আমাদের ডিটেলস নিবে ওরা। দেন এরপরে আমরা রওনা দিব থানচির উদ্দেশ্যে।
আর্মি ক্যাম্পের চেকপোস্টে দাঁড়াইছি, ওরা হচ্ছে চেক করবে। চেক করার পরে হচ্ছে আমরা আবার রওনা দিব ইনশাল্লাহ।
Ring the bell at the start of another round. Knock me out, let my head hit the ground. Don't bet on me, I'll only let you down. If I'm so lost, where is our love bound? Here we go again, this everlasting dance we're in, the circle game where no one wins. Here we go again.
আছি আর্মির তৃতীয় চেকপোস্ট, এখানে থিঙ্কুপাড়া আর্মি ক্যাম্পে আছি, থিঙ্কুপাড়া আর্মি ক্যাম্প। সো দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আমি দেখোস না একবারে ক্লাস ধরে রাখি, কারণ বালুতে ক্লাস ধরে না রাখলে সমস্যা। কি শোভন, তুমি কি লিপস্টিক টিপস্টিক ঠিক আছে কিনা দেখতেছো?
না,
দেখলাম যে সব কিছু নিয়ে আসছো, একবারে মেকআপ বক্স টক্স।
কি এটা স্ট্রিটে ব্যাগে দেখছি।
ও, আমরা এই মুহূর্তে আর্মির তৃতীয় চেকপোস্ট যেটা, ওইটাতে আছি। আর আম্মু কল দিছে।
See, baby, you got me. Even though you're far from me, I wanna tell my story. Maybe you'll be back to me. Je sais pas où commencer. Nazanga moko, sala ozonga, banda okenda, nazana mawa,
আল্লাহ, কি ছিল এটা দুর্জয়? আশিক, কি ছিল এটা?
আপনি কি আগে চিল্লাইছেন?
হ্যাঁ, আমিও মারে ডাকছি।
আপনি কি আগে?
আমি দেখোস না, একবারে ক্লাস ধরে রাখি, কারণ বালুতে ক্লাস ধরে না রাখলে সমস্যা। কি শোভন, তুমি কি লিপস্টিক টিপস্টিক ঠিক আছে কিনা দেখতেছো?
না,
দেখলাম
চাপে
যে সব কিছু নিয়ে আসছো, একবারে মেকআপ বক্স টক্স।
কি এটা স্ট্রিটে ব্যাগে দেখছি।
ও, আমরা এই মুহূর্তে আর্মির তৃতীয় চেকপোস্ট যেটা, ওইটাতে আছি। আর আম্মু কল দিছে।
See, baby, you got me. Even though you far from me, I wanna tell my story. Maybe you'll be back to me. Deti daba, ona bolingo, ngai nazolela, tala, ooh. Je sais pas où commencer, nazanga moko, sala ozonga, banda okenda, nazana mawa, nazana mawa, ooh, nazana mawa. Tell me that you love me.
ও রে,
Love you, I'm a no, I wanna see you leave.
ডিম পাহাড় এটা না?
If I'm so lost, where is our love bound? Here we go again. This everlasting dance we're in. The circle game where no one wins. Here we go again.
আরে ভিউ রে, ও জোস ভাই।
এটা কি বাংলাদেশের ভিতরে না বাইরে?
ভিতরে আমরা ওইদিকে যাব তো।
আমরা এদিকে যাবো।
হ্যাঁ।
ওরে ভাই ভিউ।
অবশেষে আমরা চলে আসছি থানচি মেইন বাজারে এবং আজকে রাতে আমরা এখানে স্টে করব। দেন আগামীকালকে ইনশাল্লাহ আমরা বাদ বাকি যেসব জায়গাগুলো আছে ওইগুলাতে হচ্ছে যাব। তো এটা হচ্ছে থানচি ব্রিজ, ব্রিজের উপরে এই মুহূর্তে আমরা, এই মুহূর্তে প্রায় 7টা 7:30 বাজতেছে। যাই হোক, অবশেষে কোনো ঝামেলা ছাড়া থানচি বাজার এসে পৌঁছাইলাম।
আমাদের রুবেল সাহেব বলছে যে বান্দরবান আসলে সাথে সাথে হোটেল নিব, হোটেল নিয়ে আমরা এতক্ষণে ঘুম। এখন আমরা আছি কোথায় দেখেন, হোটেলে।